আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ। পঞ্চম দিনটি ছিল আমাদের ট্যুরের শেষ দিন। কিভাবে দেশে ফিরলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি। সকালে উঠে ব্রেকফাস্ট করে রুমে আসলাম। তারপর বের হলাম কিছু কেনাকাটা করতে। সময় খুব অল্প, বারোটায় গাড়ি আসবে, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিতে হবে। ফিরে আসবো বাংলাদেশে। সেভেন ইলেভেনে ঢুকলাম, যতটুকু সম্ভব হালাল প্রোডাক্ট দেখে কেনাকাটা করলাম। চলে এলাম রুমে, সবাই ফ্রেশ হলাম। গাড়ি আসলো, চেক আউট করলাম, চললাম এয়ারপোর্টের উদ্দেশ্যে।
ลิฟต์กำลังลงค่ะ Going down. กำลังขึ้นค่ะ Going up.
এবার আমাদের নিয়ে চলল মিস্টার অ্যাপিচাই। পঁয়তাল্লিশ মিনিট লাগলো এয়ারপোর্টে পৌঁছতে। Bangkok ও pattaya ছেড়ে আসার সময় একটা অদ্ভুত শূন্যতা অনুভব হলো। শহরগুলোকে ছেড়ে আসা যেমন কঠিন, তেমনি অনুভূতিটাও খুব অন্যরকম। শুধু সেই ঝাঁ চকচকে আলোর শহর আর সমুদ্রের তীরে বসে থাকা স্নিগ্ধ মুহূর্তগুলি নয়, বরং তাদের মধ্যকার এক অদ্ভুত শান্তি, জীবনের ভিন্নতাও কিছুটা মনকে ভারী করে দেয়। Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্ট থাইল্যান্ডের সবচেয়ে ব্যস্ত এবং আধুনিক আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর একটি। এয়ারপোর্টের ভিতরের পরিবেশও খুব সুন্দর। সুবর্ণভূমি এয়ারপোর্টে শপিং এবং খাবারের অভাব নেই। এখানে আন্তর্জাতিক ব্র্যান্ডের স্টোর এবং থাই হস্তশিল্পের দোকানগুলো যাত্রীদের জন্য আকর্ষণীয়। বিমানবন্দরটির সিলিংয়ের ডিজাইন, বিল্ডিংয়ের আকার, এমনকি এয়ারপোর্টের ভিতরের ল্যান্ডস্কেপও দর্শকদের কাছে প্রশংসিত। বিশ্বের অন্যতম উন্নত এবং সুন্দর বিমানবন্দর হিসেবে সুবর্ণভূমি এয়ারপোর্ট শুধু তার আর্কিটেকচারের জন্যই নয়, তার সেবার মান এবং যাত্রীদের জন্য প্রস্তাবিত আধুনিক সুযোগ সুবিধার জন্য বিখ্যাত। Bangkok এর সুবর্ণভূমি এয়ারপোর্টে আমাদের যাত্রা এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে উঠল।
আমাদের বিমান চলে আসলো। বাংলাদেশ বিমানে করেই আমরা দেশে ফিরলাম। Bangkok ও Pattaya আমাকে অনেক কিছু শিখিয়েছে, বিশ্বের নানা রূপ, সংস্কৃতি, জীবনযাপন এবং বৈচিত্র্য সম্পর্কে। এই অভিজ্ঞতাগুলো আমার কাছে চিরকাল অমূল্য হয়ে থাকবে। আমাদের ভ্রমণের সার্বিক সহযোগিতা করেছে ট্রাভেল আর্কিটেক্ট। আলহামদুলিল্লাহ, শেষ হলো আমাদের আরও একটি সফল ও সুন্দর ভ্রমণ। আল্লাহ হাফেজ।